এই যে আপনার বুড়া নটটা, কানা নটটা, এই নটটার অবস্থা খুবই খারাপ। এই মুহূর্তে কবুতরকে জিঙ্ক খাওয়ানোটা খুব দরকারি। হ্যাঁ, যে কয়দিন বৃষ্টি আছে এই কয়দিন আমি একদিন পর পর আমার কবুতরের বাচ্চাগুলোকে জিঙ্ক খাওয়াবো।
আমি
নিজের বাচ্চাকে নিজে এমন ভাবে মারবে যে মনে করেন বাচ্চাগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। এই মাদিটা যদি ডিম পেরে দেয় তাহলে কিন্তু ওর যে ডিম পাড়ার যে থলিটা আছে, ডিমের সাথে থলিটা বের হয়ে যেতে পারে।
আর তো আজকে
মানুষকে যে কবুতর দিতে চাই না ভাই, সাধে দিতে চাই না, এইসব কারণেই দিতে চাই না।
তো আসে নাই,
এই যে পিজিয়ন হোল্ডার ওরে বসায় দিলাম, নাইলে আমি ওকে একা একা চোখে ড্রপ দিতে পারবো না ভাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, এখন কিন্তু প্রত্যেকদিনই অ্যাভারেজে বৃষ্টি হচ্ছে, আর এর সাথে আমাদের সবগুলা কবুতরই মোল্টিং করতেছে। এই মুহূর্তে কবুতরকে জিঙ্ক খাওয়ানোটা খুব দরকারি। হ্যাঁ, আমি এখন এই যে আমার হাতে যে এই জিঙ্কের বোতলটা দেখতেছেন, এটা আসলে বাচ্চাদের আপনার জিঙ্কের সিরাপ। এটা আপনার 50 টাকা করে দাম নেয়, ঠিক আছে? যে কোনো আসলে মানুষের ওষুধের দোকানে পাওয়া যায়। এখন ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের উড়ার কবুতরগুলাকে জিঙ্ক দিচ্ছি, কিন্তু আমাদের যে বাসার ছোট ছোট বাচ্চা আছে এদেরকেও জিঙ্ক দেওয়াটা দরকার। এদেরকে জিঙ্কটা কিভাবে কি মাপে দিচ্ছি সেটা দেখাবো এখন আপনাদেরকে। এইখানে হাফ লিটার পরিমাণে পানি আছে, তো হাফ লিটার পানির সাথে আমি 5 ml zinc দিব। নর্মালি কিন্তু আমি এই আপনার সামনের কবুতরের ক্ষেত্রে 1 লিটারে 1 ml zinc দিই, কিন্তু এখানে জিঙ্কটা একটু বেশি দিলাম, কারণ ছোট যে বাসার যে ছোট ছোট কবুতরের বাচ্চা হয়েছে এই বাচ্চাগুলোর জিঙ্ক বেশি দরকার, কারণ হচ্ছে এদের পশমগুলা খুব র্যাপিডলি বড় হয়। হ্যাঁ, তো আমরা এখন এই দুইটা বাচ্চাকে জিঙ্ক দিব। আপনার যে পানিটা আমি গুলাইছি এই পানি থেকে 30 ml করে পানি নিব। এই যে 30 ml পানি নিছি। হ্যাঁ, এখন এই 30 ml করে পানিটা ওদেরকে খাওয়াই দিব। দেখি বাবা, দিয়ে দিলাম 30 ml পানি ওকে খাওয়ায়া। এবার এটাকে 30 ml খাওয়াবো। শেষ, কবুতরের বাচ্চাকে জিঙ্ক খাওয়ানো হয়ে গেল। যে কয়দিন বৃষ্টি আছে এই কয়দিন আমি একদিন পর পর আমার কবুতরের বাচ্চাগুলোকে জিঙ্ক খাওয়াবো। এইখানে দেখেন আমাদের মাদি কবুতরটা আপনার ডিম পাড়ার যে আইচা বা যেখানে আমার কবুতরের বাচ্চাগুলো বসে থাকে এখানে আছে, এর অর্থ হচ্ছে ও ডিম পারবে। তো আর এর পাশে যে কবুতরের বাচ্চাগুলো আছে আপনারা দেখছেন, এই বাচ্চাগুলা কিন্তু এখন খাবার খাওয়া শিখে গেছে। তো যেহেতু খাবার খাওয়া শিখে গেছে, এখন যদি আমি ওদেরকে সরায় না দেই তাহলে কিন্তু ডিম পাড়ার পরে এই মাদি এবং নর কবুতরগুলা কিন্তু এই বাচ্চাগুলাকে নিজের বাচ্চাকে নিজে এমন ভাবে মারবে যে মনে করেন বাচ্চাগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। তো আজকে আমার এই বাচ্চা দুটাকে এখান থেকে সরায় ফেলতে হবে। তো আমি যেই কাজটা করব, আমার এই যে দুইটা বাচ্চা আছে কবুতরের, এই দুইটা বাচ্চাকে আমি এখানে সব বাচ্চা কবুতরই রাখছি, হ্যাঁ, এইখানে ট্রান্সফার করে দিব।
এই টোটাল এইখানে এই ফসলায় আমার যে কয়টা কবুতরের বাচ্চা হয়েছে, ওই দুইটা, প্রথমে যে দুইটা বাচ্চাকে জিঙ্ক খাওয়াইলাম ওই দুইটা বাচ্চা বাদে সব বাচ্চা কিন্তু এখন এখানেই আছে। দর্শকবৃন্দ, আপনারা এখন যেই মুরগিটা দেখতেছেন, আমাদের এই মুরগিটা ডিম পাড়া শুরু করছে। এই যে দেখেন কত বড় বড় ডিম পাড়া আঁচিল মুরগি, দেখছেন? আপনার এটার ডিমের সাইজটা প্রায় হচ্ছে আপনার ব্রয়লার মুরগির কাছাকাছি, দেশি মুরগির থেকে অনেক বড়। তো আমি বলছিলাম যে আমি এই মুরগিগুলো বিক্রি করে দেবো, কিন্তু এখন ভাবতেছি মুরগিগুলো বিক্রি করবো না, যেহেতু ডিম পাড়া শুরু করছে। তো আমি আসলে চাই ওরা ডিম পারুক। আর একটা মুরগি যেহেতু ডিম পারতেছে, আর একটা মুরগি কিন্তু খুব শিগগিরই ইনশাল্লাহ ডিম পেরে দিবে। আমাদের বাসার যত কবুতর আছে, যেগুলা বাইরের আমার উড়ার কবুতর, এগুলা অন অ্যান্ড অ্যাভারেজ প্রত্যেক দিনই বৃষ্টিতে ভিজতেছে। এই কবুতরগুলার এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে মনে করেন ওদের গাটা শুকায়, এরপরে আবার বৃষ্টি নেমে যায়। মনে করেন সাপোজ বৃষ্টি হলো, গা ভিজলো, 1-1.5 ঘন্টা পরে গাটা শুকাইলো, এরপরে আবার বৃষ্টি। তো এর মধ্যে আসলে আমি কবুতর, আপনারা অনেকে ভাবতে পারেন যে কবুতরগুলার এত ভিজলে ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, ঠান্ডা লাগবে, এটা সত্য কথা, কিন্তু ওদের গায়ে যদি বৃষ্টির পানি না লাগে তাহলে কিন্তু মোল্টিং প্রপার হবে না। ওইদিকে দেখেন আরেকজন কি করতেছে উপরে, এইখানে সে করছে কি, এই যে এই মাদি কবুতরটা আপনার মনে করেন একটু বয়স হয়ে গেছে, আর এই নর বাচ্চাটা আইসা এই মাদি কবুতরটার সাথে জোড়া নিতেছে। এখন যদি আমি নর বাচ্চাটা অথবা মাদি বাচ্চাটা এখান থেকে সরায় না দেই, এই মাদিটা ডিম পেরে দিবে। আর এই মাদিটা যদি ডিম পেরে দেয় তাহলে কিন্তু ওর যে ডিম পাড়ার যে থলিটা আছে, ডিমের সাথে থলিটা বের হয়ে যেতে পারে। তো আসেন আগে মাদিটা সরিয়ে ফেলি। আমার মাদিটার অলরেডি ডিম এসেও পড়ছে এবং মাদিটা তুলনামূলকভাবে যতটুকু মনে করেন আপনার এই তার মানে স্ট্রং থাকা দরকার অতটুকু স্ট্রং নাই, মাদিটার একটু দুর্বলও আছে, ঠিক আছে। তা আমি এখনই এই মাদি বাচ্চাটাকে মাদির খাঁচায় সরাই দিব। আসেন, আমি এই যে কবুতরটাকে এই খাঁচায় সরাই দিলাম। এই খাঁচায় আমি বেশ কিছু মাদি বাচ্চা এনে রাখছি, যেগুলো আপনার অন্যান্য নরের সাথে আমি দেখতেছিলাম জোড়া নিবে মনে হচ্ছিল, ওই কবুতরগুলাকে আমি সরাই এনে রেখে দিছি এখানে। আর আমাদের মুসালদম কবুতরটা এক ছোট ভাই নিছিল, নেওয়ার পরে আসলে খুব বেশি দুর্বল করে ফেলছিল। তো এই মুসালদম কবুতরটা একটু ধরে দেখি ওর এখন কি অবস্থা। না, আলহামদুলিল্লাহ আমাদের মুসালদম কবুতরটা মোটামুটি শরীরে ওর মাংস হয়েছে, ও মোটামুটি ভালোই ওয়েট গেইন করছে, হ্যাঁ মোটামুটি মজবুত হয়েছে শরীরে, এখন মোটামুটি আপনার একটা অবস্থায় আসছে। মানুষকে যে কবুতর দিতে চাই না ভাই, সাধে দিতে চাই না, এইসব কারণেই দিতে চাই না। কারণ একটা কবুতর যদি কেউ নেয়, ওই কবুতরটা একেবারে মনে করেন মরার আগ মুহূর্তে না ফেরত দেয়। আর এর মধ্যে আমার এই যে আপনার বুড়া নটটা, কানা নটটা, এই নটটার অবস্থা খুবই খারাপ।
ঘটনাটা হচ্ছে যে এই নটটার আপনার অলরেডি একটা চোখ আগে থেকেই নষ্ট ছিল, তো এই চোখটা কিভাবে যেন ফুলে গেছিল। তো ফুলে যাওয়ার পরে ও যখন দুর্বল হয়ে গেছিল তখন অন্যান্য নরগুলো ওরে ধরে মারছে, মারার পরে ওর এই অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমি আসলে ওর একটু চোখে ড্রপ দিব। অলরেডি কালকে আরো খুব খারাপ অবস্থা ছিল, কিন্তু আজকে মোটামুটি ইমপ্রুভ করছে। আপনার এক রাতের মধ্যে এই কবুতরটা এমনিতেই অন্ধ, এক রাতের মধ্যে মনে করেন পুরো একেবারে ওর এই চোখটা পুরো নষ্টই করে ফেলছে। এই পিজিয়ন হোল্ডার এমন একটা জিনিস, এটা আসলে প্রত্যেকটা যারা আমরা একা একা কবুতর পালি আমাদের সবার রাখা উচিত, কারণ পিজিয়ন হোল্ডার না হলে কবুতরকে ওষুধ খাওয়ানো বা চোখে ড্রপ দেওয়া ভাই বহুত কঠিন। এই যে পিজিয়ন হোল্ডার ওরে বসায় দিলাম, নাইলে আমি ওকে একা একা চোখে ড্রপ দিতে পারবো না ভাই। এই যে পিজিয়ন হোল্ডারে বসায় দিছি। আমি এখন গেটিসন ড্রপটা ওর চোখে দিচ্ছি। আর আমি আসলে যেটা করি, কবুতরের চোখ উঠলে বা চোখে কোনো ইনফেকশন টিনফেকশন হলে গেটিসন ড্রপটা দুই চোখেই দেই। ওর কিন্তু এক চোখ সমস্যা আর এক চোখ কিন্তু ভালোই আছে, কিন্তু আমি দুই চোখেই দিব। এই যে এক চোখে দিলাম, একটু অপেক্ষা করব যে ড্রপের যে পানিটা আছে এই পানিটা যেন ওর চোখে প্রপারলি যায়। আচ্ছা গেছে, এবার পাশের চোখে যাব। এই যে এই চোখটা কিন্তু একদম ভালো দেখছেন, তারপরও আমি ড্রপ দিতেছি। শেষ, এখানে একটু ওয়েট করব, একটু সময় নিয়ে ড্রপ দেওয়া ভালো। এইখানে আমাদের মাদি কবুতরগুলা মধ্যেখানে কিছুদিন খুব ডিম পারছিল, এখন মোটামুটি ডিম পাড়া বন্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু জিঙ্ক বা ওষুধগুলো যেগুলো দিতেছি, আপনার ক্যালসিয়াম বা ভিটামিনের যেসব ওষুধ দিতেছি, আমি খুব হিসাব করে ওষুধ দিতেছি। মানে হচ্ছে মাদি কবুতরগুলোর ক্ষেত্রে আমি একদম অল্প ওষুধ দেই, কারণ মাদি কবুতরগুলোকে যদি বেশি পরিমাণে ভিটামিন দেওয়া হয় তাহলে কিন্তু মাদি কবুতরগুলো ডিম পাড়া শুরু করে। এই কারণে মাদি কবুতরের পানিতে আমি 1 লিটার পানিতে দেখা যায় আপনার হাফ ml এর মতো আপনার জিঙ্ক দিই, যাতে মাদি কবুতরগুলো ডিম না পেরে দেয়। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।